করল, সেখানে কোনো দেশ নয়, গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। সেখানে সন্ত্রাস 18 কোটি মানুষ স্বৈরাচারের দোসর, সবাইকে ধন্যবাদ।
কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অবিভক্ত মহানগরীর সংগ্রামী সাবেক সম্মানিত ভাই আমাদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় ঐক্যমত সংস্কার ঐক্যমত কমিশনে যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন একটি সুন্দর বাংলাদেশে যাচ্ছেন, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সাবেক এমপি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ, জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী এবং দক্ষিণ শাখা আয়োজিত গতকাল গোপালগঞ্জের দিনব্যাপী যে নারকীয় হামলা এবং বর্বরতা চালানো হয়েছে, তার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাসুম, জনাব রফিকুল ইসলাম খান, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, আজকে আমরা যে
ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, জননেতা, জাতীয় বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য শ্রদ্ধাভাজন জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমাদের সামনে স্বেচ্ছাসেবক যারা আছেন, গাড়িটা ছেড়ে দেন, গাড়িটা যেতে দেওয়ার ব্যবস্থা করুন। এখন গাড়ি না আটকায় গাড়িটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন স্বেচ্ছাসেবক ভাইয়েরা। জ্যামের কারণে যেতে না পারলে একটু যাওয়ার ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সাবেক সভাপতি, সাবেক আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তরের যৌথ উদ্যোগে গতকাল বাংলাদেশের গোপালগঞ্জের একটি রাজনৈতিক দলের মিটিংয়ে হামলা এবং নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েবে আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক বিশেষ অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জামাতের কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। কথা খুবই পরিষ্কার, জুলাই বিপ্লবে হাজার হাজার মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে, লক্ষ লক্ষ মানুষ বছরের পর আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। এই বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ পেয়েছে। সেই বাংলাদেশে এখনো মিটিং এ হামলা করা হয়। এই হামলা কারা করছে? এটা সরকারের দায়িত্ব ছিল এই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা। আমরা শুরুতেই বলে আসছি, সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের দোসররা লুকায়িত আছে। এই সরকারের দুর্বলতার কারণে, ব্যর্থতার কারণে বারবার গোপালগঞ্জে সরকার এটা জানে, কিন্তু সরকারের ওই অঞ্চলের যারা দায়িত্বে আছেন তাদের কাজটা কি? কিন্তু আমরা এখনো লক্ষ্য করেছি ওই কোন সরকারি কর্মকর্তাকে ওখান থেকে উড্ড করা হয় নাই, কাউকে তো পদত্যাগ করতে বাধ্য করা হয় নাই। তাহলে বোঝা যায় ভেড়া যদি ক্ষেত খায়, সেই ক্ষেত কেউ রক্ষা করতে পারবে না। এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সরকার যদি সঠিক ভূমিকা রাখতে না পারেন, গোপালগঞ্জ বাংলাদেশের 56,000 বর্গ মাইলের, বাংলাদেশের বাইরে কোনো জেলা নয়। কাজেই গোপালগঞ্জে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড একের পর এক চালাচ্ছে, আর সরকার নীরবে এটা সহ্য করে যাচ্ছে, এতে আমরা এই দেশের মানুষের মাঝে প্রতীয়মান হচ্ছে সরকারের মধ্যে ফ্যাসিবাদের ভূত আছে। এই ভূত সরাতে হবে। সন্ত্রাসী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। জুলাই বিপ্লবের চেতনায় যারা উজ্জীবিত, দেশ মাতৃকার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য আমরা যারা লড়াই করেছি, আবার ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোসরদেরকে বাংলাদেশের মাটি থেকে চিরদিনের জন্য বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম, জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তরের উদ্যোগে আয়োজিত গতকালকের গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি, মহানগরী জামাত দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর নায়েব আমির জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মিয়া গোলাম পরোয়ার এমপি সাবেক, অন্যান্য কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, গতকাল যে সংঘটিত হয়েছে, এটা কারা করেছে, এদেশের মানুষের কাছে এটা পরিষ্কার। যারা গত 15 বছর বাংলাদেশকে খুনের রাজনীতিতে পরিণত করেছিল, যারা খুন করেছে, গুম করেছে, অন্যায় করেছে, লুটপাট করেছে, দেশের সম্পদ পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, যারা হামলা মামলা, অত্যাচার, জুলুম, নির্যাতনের মধ্য দিয়ে এই বাংলাদেশকে আইয়ামে জাহিলিয়াতের চেয়েও জঘন্যতম একটি সমাজে পরিণত করেছিল, তারাই গতকালকে গোপালগঞ্জে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত করেছে। আমরা তাদেরকে চিনি, আমরা তাদেরকে পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ আর কোনোদিন স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
আপনারা স্বপ্নে বিভোর আছেন যে 14, 18 এবং 24-এর মতো আরেকটি নির্বাচন আপনারা করবেন, সেই স্বপ্ন বাদ দিন। বাংলাদেশে আর কোনোদিন এই ধরনের 14, 18, 24 মার্কা নির্বাচন বাংলাদেশের জনগণ হতে দেবে না। যারা এই সন্ত্রাসীদেরকে লালন পালন করছে, প্রশ্রয় দিচ্ছে, যারা তাদেরকে চিনেও তাদেরকে আইনের আওতায় আনছে না, তারাও সমানভাবে এই জাতির কাছে আসামি হবে। আমরা তাদেরকে সময় থাকতে সঠিক পথে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, 5ই আগস্ট যে নজিরবিহীন ঐক্যের মাধ্যমে এই বাংলাদেশে একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, আমরা আজকে দেখতে পাচ্ছি সেই ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য, ঐক্যকে বিনষ্ট করার জন্য আজকে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। যারা জুলাই বিপ্লবের অংশীজন, তাদেরকে বলতে চাই, আপনারা দেশকে নিয়ে তামাশা করবেন না, জনগণের সেন্টিমেন্টকে নিয়ে তামাশা করবেন না। সকলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার জন্য তাহলে আল্লাহ তাআলা তার রহমত এবং সাহায্য, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঐক্য গড়ে তুলে আগামী দিনে দেশকে গড়ার জন্য যথাযথ ভূমিকা পালনের তৌফিক দান করুন, এই কামনা রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, মজলুম জননেতা, আজকের এই সমাবেশের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين.
এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না। তিন, এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে। যদি সরকার এটি না করে, তাহলে একটি গণতন্ত্র কমিশন তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আল্লাহ তাদেরকে রক্ষা করেছে বলতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের জীবন রেখেছেন, তারা সরে আসতে পারে। আগুনে কঙ্কাল হয়ে যেত। আর সারা বাংলাদেশকে আপনারা ধারণা করতে পারেন না। দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র। জাতি, এদেশের মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে, ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হবে না ইনশাআল্লাহ। আমরা মোটেই উদ্বিগ্ন নই, ভীত নই সেইভাবে। বাংলার মানুষ আবার জেগে উঠবে। সুতরাং ষড়যন্ত্র সবকিছু মোকাবেলা করে ইনশাআল্লাহ বাংলাদেশ টিকে থাকবে, বাংলাদেশ সুশাসনের দিকে যাবে। যারা ষড়যন্ত্র করেন, যারা ভিন্ন কিছু পানি ঘোলা করতে চান, তারাই পরাজিত হবে।